বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমি অনেক ভালো আছি। আজ মামামের জন্মদিন, তোমরা জানো। আমার সকালবেলা ঠিক আটটা দশে উঠেছি, উঠে স্নান করেছি, ঘর মুছেছি, ঘরটা একটু গুছিয়েছি, মানে পুরোপুরি গোছাতে পারিনি। আর মা আর ভাই চলে গেছে, তো ওদেরকে খুব মিস করছি, কারণ ভাইয়ের হলো পরীক্ষা আছে আজ থেকে পুরো টানা শুক্রবার পর্যন্ত। তো জন্মদিন তো সব প্রত্যেক বছর আসবে, পরীক্ষাও প্রত্যেক বছর আসবে, কিন্তু আগে পড়াশোনাটাই দরকার। তো চলো আমরা জন্মদিন উপলক্ষে কী কী করে রেখে এগিয়ে রেখেছি তোমাদেরকে দেখাই। তো দাদা এখনও ঘুমোচ্ছে, সকালে উঠে চা করলাম, চা খাওয়া হয়নি, এবার করবো। আর মাম্মাম দাদু ঠাম্মি মিলে পুজো দিতে গেছে, স্নান করিয়ে পুজো দিতে পাঠিয়েছি ময়নগরে কালী মন্দিরে। তো চলো, যে সব কিছু আমরা কেটে কুটে রেখে দিয়েছি। আর এখানে কালকে আচারটা করে রেখেছি, চাটনিটা, আর এই যে পাঁপড় ভাজা, পাঁপড়টাও ভেজে রেখেছি। আর এখানে হলো তেল রয়েছে, আর এই যে এই আলু, এই পেঁয়াজ, রসুন সব জোগাড়। যে কেউ নেই বাড়িতে, আমি আর ও, আর দাদা তো ঘুমোচ্ছে এখনো পর্যন্ত। আছে মাংস আনতে। তো তোমরা সবাই আমার মাম্মামকে আশীর্বাদ করবে যেন ও ভালো সুস্থ ভালো থাকতে পারে, সুস্থ থাকতে পারে, একটা মানুষের মতো মানুষ হতে পারে, ঠিক আছে? আর কিছু বলার নেই। তো চলো ব্লগটা দেখতে থাকো, সারাদিন আজ খুব মজা হবে, খুব আনন্দ হবে। চলো, তবে দু রকমের ভাজা হয়েছে, এখানটায় রয়েছে শাক ভাজা আছে, এখানে আলু আর কুমড়ো ভাজছি, আর এখানে ভাত বসিয়েছি মাম্মামের জন্য, ওকে ভাত খেতে, কেন আমাদের রান্না হতে অনেকটা দেরি আছে। আর এইদিকে এরা কাজ করছে, শাক কাটছে দাদা, আর এই যে এর দেখা যাচ্ছে না, মুখ কালো এই যে। তো আমি এগুলো সব ধুয়ে নিয়েছি, যা যা ছিল এখানে সব ধুয়ে ধায়ে পরিষ্কার করে নিয়েছি।
মিঠাই কিন্তু পুজো দিয়ে বাড়িতে চলে এসছে। মাম্মাম দেখতে দেখতে তিন বছরের হয়ে গেল। এই যে ওর পিসি ওকে এই ড্রেসটা দিয়েছে কালকে নতুন, তো এই জামাটা পরেই পাঠিয়েছিলাম। সাথে মাম্মামের জন্য ওটস করেছিলাম, ওকে খাওয়াবো এখন, খাইয়ে তারপরে অন্য অন্য কাজে হাত লাগাবো। আজকের মেনু হলো ডাল, আলু ভাজা, ডিম ভাজা, এটাই আজকে দুপুরবেলার খাওয়া দাওয়া। তো চলো, মানে প্রায় সাড়ে চার কেজি মাংস তো ধুয়ে ভালো করে পরিষ্কার করে রাখা হয়েছে জল ঝরানোর জন্য। পাশাপাশি রান্না করছি, আলু সেদ্ধ দিয়েছি, এখানে মাম্মামের জন্য মাছ ভেজে দেবো, এখানে মিঠাইয়ের মাংসের তরকারি। আমার কিন্তু ভাজাভুজি কমপ্লিট হয়ে গিয়েছে। তো এখানে মাম্মামকে খেতেও দিয়ে দিয়েছি সিম্পলভাবে, ছোট্টখাট্ট বাচ্চা তো কী আর দেবো, বেশি কিছু খাবে না, কিন্তু ও সমস্তটাই একটু একটু করে খেয়েছে, বুঝলে। ওই যে সব রকমের খাবার দাবার যেগুলো পছন্দ করে, মাছ ভাজা, মাংস দেওয়া হয়নি বলতে গেলে মিঠাইকে পায়েস, তো মিঠাইয়ের পাঁচ বছর হয়নি এখনও, তো আমাদের নিয়মে পাঁচ বছর না হলে পায়েস দিতে নেই, ওই কারণেই দিইনি আমি। ওর সবে তো তিন বছর, তো সবাই এক এক করে আমরা সবাই ওকে আশীর্বাদ করে নেব। প্রথমে ওর পাপা করলো, তারপরে মামা, মানে যে কজন ছিল সবাই মিলে করলাম। তো বন্ধুরা তোমরা একটু আশীর্বাদ করো আমার মেয়েকে, যাতে ও একটা ভালো মানুষ হতে পারে। প্রথমত সবচেয়ে যেটা দরকার একটা ভালো মানুষ হওয়া। তো এনে খুব আনন্দ করছিলাম আমরা সবাই, হাসাহাসি করছিলাম সবাই মিলে ওকে।
ওর বড় মাকে একটু দিতে বলো। দাও দাও তাপ দাও।
আমি বিড়ি খাবো না এটাকে।
তোমার ব্যাপার, আমি হ্যাঁ তুই একটু দিবি। হ্যাঁ দে না, কিচ্ছু হয় না দিদা, দাও ওর না।
আমি আমি দেখ
যাও ডেকে নিয়ে আয় মা মামিকে। এই যা তো ডেকে নিয়ে আয়, বল বৌদি ডাকছে।
বলে এক্ষুনি
বললে এক্ষুনি দু মিনিটের মধ্যে।
এই জানা তুই জানা
সব খাও তুমি, সব খাও।
আমি আলু ভাজা খাই, এটাও খাই, এটাও খাই, এটাও খাই, এটাও খাই, এটাও খাই, এটাও খাই।
হ্যাঁ খাও। সব খাও। এই বন্ধ কর।
কিছু কিনে খাবি।
ওখানে রাখো, ওখানে রাখো, তুলে রাখো।
প্লেটে প্লেটে বাবা।
ও প্লেটে বাবা
গুড গার্ল, গুড গার্ল হয়ে গেছে।
জানতে পারি না, পাঁচশো টাকা দাও।
তুলে দাও, তুলে দাও।
হে বাবা। তো আমাদের রান্না বসে গেছে এদিকে, কাটা ছড়া তো।
ওই দাও, কি কাটতে হবে দাও, কি কাটবো?
হ্যাঁ
ওই যে পেছনে বার করে কাঁচা
হ্যালো
তা গুড়িটা কেন বার করতে দিলে? তুমি ক্যাশগুলো আমার দাম যাচ্ছি, ওই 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 আম বাবু আমার
হ্যালো।
সহজগুলো কাটবি নাকি? এরকম শুয়ে শুয়ে কাটবি কিন্তু ভালো লাগবে দেখতে। আমি যেরকম শুয়ে শুয়ে কেটেছি।
ছোট্ট করে ঘরটাকে গুছিয়ে নিচ্ছি, বেলুন দিয়ে পুরো ঘরটাকে সাজিয়েছি দু একটা করে। আমি অত ভালো সাজাতে পারি না, তো যা পেরেছি ওই যেইটুকুনি পেরেছি ওইটুকুনি করেছি। আর এইদিকে মাম্মাম কিন্তু ঘুমোচ্ছে। আর ঘরের অবস্থা দেখতে পাচ্ছ কী করেছি, বাইরে তো রান্না করছে আমার শ্বশুর আর আমার দাদা মিলে। তো মাম্মাম এখানে ঘুম থেকে উঠে গেছে, প্রায় রান্না হয়ে এসছে, মানে এখন মাংসটা হচ্ছে। আর আমাদের ঘর গোছানো কিন্তু কমপ্লিট হয়ে যায়। আর দু চারটে বেলুন আছে যেটা বাইরে দেবো, বাইরে তো রান্না হচ্ছে ওই কারণে আর দিতে পারিনি। তো কেমন হয়েছে ছোট্ট করে ডেকোরেশন তোমরা একটু অবশ্যই জানিও। আর এই ভিডিওতে বেশি বেশি করে লাইক করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো। আর এখানে আমি কি করছি জানো তো, এখানে করছি হলো চা, সন্ধ্যাবেলার চা করছি। আর এইগুলো হলো মামা শ্বশুর, যেহেতু সুগারের মানুষ তো উনি আলু ভাজা খাবে না, মাংস খাবে না, তাই এইগুলো ওনার জন্য করা হচ্ছে। আর ঘরের পুরো গুছিয়ে কমপ্লিট করে নিয়েছি। আর এদিকে এরা তো বদমাইশ করছে। তো ভাত হয়ে এসছে, প্রায় হয়ে এসছে রান্না।
আমাদের সাড়ে সাতটা নাগাদ রান্না শেষ হয়ে গিয়েছিল। তো চলো দেখাই তোমাদেরকে কি কি রান্না হয়েছে। তো প্রথমেই আমি মাংসটা তোমাদেরকে দেখিয়ে দিলাম। এই যে মাংস লাল লাল করে বেশ টেস্টি হয়েছিল খেতে। তো বেশি না, ডাল আলু ভাজার মাংসই হয়েছিল। এই যে আলু ভাজা আর স্যালাড কেটেছিলাম। স্যালাড আমি কেটে কুটে সমস্ত গুছিয়ে রেখেছিলাম, কখন কি হয় না হয়। আমার হাতে হাতে কিন্তু অনেকেই হেল্প করেছিল, আমি একার দ্বারা আমার এসব কিছুই হয়নি। তো এখানে গুছিয়ে রেখেছি, মামা যেহেতু খাবে না। এখানে চাটনিটা তোমাদেরকে তো সকালেই দেখিয়েছি। তো এখানে আমি রেডি হয়ে গেছে, যে ব্ল্যাক শাড়িটা পরেছি। আমি অনেক দিন যাবৎ শাড়ি পরিনি, তো আজকে পরলাম, ভাবলাম যে পরি আজকে শাড়িটা। ভেবেছিলাম চুড়িদারই পরবো, তারপর না ভাবলাম শাড়িটাই পরি। কিছুক্ষণের জন্য পরেছিলাম, তারপরে আবারও খুলে দিয়েছিলাম। তো এখানে গিফট আসা শুরু হয়ে গিয়েছিল। আর এখানটাই হলো মাম্মামের কেক কাটিং হবে। মাম্মাম একটা গিফট পেয়েছিল, জেঠু গাড়ি দিয়েছে, গাড়ি নিয়ে ব্যস্ত হয়ে গেছে। কেকটা দেখো খুব সুন্দর হয়েছে না? তো এই কেকটা আমার ননদই বানিয়েছে, খুব সুন্দর দেখতে হয়েছিল আর খেতেও দারুণ হয়েছিল। তো চলো বার্থডেটা পুরোটা দেখে নাও।
Happy birthday to you, happy birthday dear Mithai, happy birthday to you. হাততালি দাও। কি হলো, আসবি তো? কত রাত হবে? একটা বাজবে? ঠিক আছে, যাওয়ার সময় খেয়ে যাবি। হ্যাঁ, একটা বাজবে। পাকা যাবে, পাকা যাবে।
হবে না, হাতে করে দে তো একটা থালা। নয় এই শুভ, আরে কি করছো?
আরে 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 থালা নিয়ে এসো।
না, এই একটা থালা আন একটা, এইগুলো তুলে দিয়ে দে।
বাবা বোম ফাটাচ্ছে তোমার বাবা।
কি আবার বাজি ফাটাচ্ছে? বাবা, এটা কি
সবাই নেচে উঠেছে।
আমি চকলেট চাইতে যাচ্ছিলাম, এত জোরে ভীষণ খেলাম।
একে তলা থেকে একটু বেশি করে কাটো।
এই আমি এটা চকলেট, আমি এটা খাবো।
আমি কিন্তু বেশিক্ষণ শাড়ি পরে থাকতে পারি না, তো ড্রেসটা চেঞ্জ করে নাইটি পরে নিয়েছি। এখানে দাদা সবাইকে খেতে দিয়ে দিচ্ছে। তো আমি ঘরের মধ্যে ছিলাম, মাম্মামকে খাওয়াচ্ছিলাম। এখানে ভিডিওটা অন্য কেউ করছিল। তো এখানে মামি শাশুড়িরা বসে আছে আর মিঠাইকে খাওয়াচ্ছিলাম। দুপুরবেলা মাংস করেছিলাম, ওর জন্য এই মাংসটা একটু ঝাল হয়েছিল বলে তো ওইটাই খাওয়াচ্ছিলাম মাম্মামকে। তো অনেক খাবার বেঁচেছিল, ঠিক আছে। তো বাড়ির লোকদেরকে বলেছিলাম, না বুঝে অনেক কিছু ভুল হয়ে যায়। তো আমি সবাইকে খেতে দিচ্ছিলাম, সবাইকে আমি দিইনি, দাদা দিয়েছিল। দাদা না থাকলে হয়তো আমি এই কাজটা করেই উঠতে পারতাম না, কেননা আমার শাশুড়ি দাঁত তুলেছিল। আর এইদিকে হলো আমার দাদা না থাকলে একা হাতে এতগুলো কাজ কোনো দিনই করতে পারতাম না।
তো আর কি বলবো, এরপর আমাদের খেতে খেতে অনেকটাই রাত হয়ে গিয়েছিল। সবাই খেয়ে উঠতে মাম্মামকে ঘুম পাড়িয়েছি, তারপরে আমার আমি আমার মামি শাশুড়ি শাশুড়ি দাদা সবাই মিলে খেয়েছিলাম অনেকটাই রাতে। তো এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটু হাসাহাসি করছিলাম আমরা সবাই। তো পরের দিন সকালে আবার দেখা হচ্ছে।
পর্ব শেষ, সবাই বাড়ি চলে গেছে, দাদা চলে গেছে, আর দুজন রয়েছে, আর শাশুড়ি রয়েছে বাড়িতে, আর দিদা। তো জন্মদিনের পর্ব শেষ হয়ে গেছে। তো ভিডিওটা পোস্ট করতে একটু দেরি হবে। তো কেমন লাগলো অবশ্যই জানিও ভিডিওটা, যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আর শেয়ার করে দিও, শেয়ার তো অবশ্যই করো। তো চলো মিঠাই কী করছে দেখা যাবে। আর আসছে গিফট আনবক্সিং, কী কী গিফট পেয়েছে সেইগুলোও তোমাদের সাথে শেয়ার করবো। মিঠাই সকালবেলা স্নান হয়ে অনেক খাবার বেঁচে গিয়েছে, সেইগুলো আজ দুপুরবেলা খাওয়া দাওয়া হবে। অনেক বলতে অনেক বেঁচে গিয়েছে, তো এরকম ভাত ডাল মাংস আলু ভাজা এইসব বেঁচে গিয়েছে, তো এগুলোই দুপুরবেলা হবে। তো আজকের মতো টাটা, আবার আসছি নতুন ব্লগ নিয়ে। তো ততক্ষণে সবাই ভালো থেকো, সুস্থ থেকো।